বহুল প্রতীক্ষিত corona vaccine দেশে আসতে পারে নতুন বছরের January মাসে। এরপর থেকে নিয়মিত বিরতিতে আসতে থাকবে vaccine. এ লক্ষ্যে বয়স ও জেলা ভেদে টিকা গ্রহণকারীদের অগ্রাধিকার তালিকা চূড়ান্ত করা হচ্ছে। টিকা সংরক্ষণের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুষ্ঠু ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হচ্ছে জাতীয় পরিকল্পনায়। রিপোর্ট দিনার সুলতানার।
corona ভ্যাকসিনের অপেক্ষায় সারা বিশ্বের মতো প্রহর গুনছে বাংলাদেশিরাও। এরই মধ্যে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার vaccine কেনার জন্য ভারতের সেরাম ইনস্টিটিউটের সাথে ক্রয় চুক্তি করেছে বেক্সিমকো ফার্মা। প্রথম দফায় January ফেব্রুয়ারিতে ভারত থেকে তিন কোটি ডোজ vaccine আনার পর জুন মাসের মধ্যে কোভ্যাক্সের আওতায় আরও ছয় কোটি ডোজ vaccine পাওয়ার আশা করা হচ্ছে। vaccine দেওয়া হবে অগ্রাধিকার ভিত্তিতে। এজন্য তালিকা তৈরি করা হচ্ছে বলে জানালেন সংশ্লিষ্টরা।
যে ফ্রন্টলাইন ওয়ার্কার এবং যারা ভালনারেবল গোষ্ঠী, এরা যেন সবচেয়ে আগে পায়। আমরা এইটুকু নিশ্চিত করতে চাই যে সরকার যে প্ল্যানটা এখন করেছে, আমরা ডেপ্লয়মেন্ট প্ল্যানটা আশি পার্সেন্ট মানুষের জন্য করে একটা হিসাব করে তৈরি করে রেখেছি।
এই যে গাইডলাইন করা হয়েছে, কে আগে পাবে, কে তারপরে পাবে, কে তারপর, এটা কিন্তু ডাব্লিউএইচওর গাইডলাইন। আর এই গাইডলাইনটা যাতে সুচারুরূপে পালন করা হয়, এটা বারবার এই ধরনের কথা উচ্চারিত হয়েছে যে প্রভাবশালী লোকরাই পাচ্ছে, ফ্রন্টলাইনাররা পাচ্ছে না। এই জিনিসগুলো ভীষণভাবে অ্যাড্রেস করা হয়েছে, মানে এগুলোর দিকে নজর রাখা হয়েছে। আশা করি যে vaccine বিতরণটা সুষ্ঠুভাবে হবে।
এনআইডি ও প্রতিষ্ঠান ভিত্তিক ডেটাবেস তৈরি করে vaccine দেওয়া হবে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে ব্যবহৃত কেন্দ্রগুলোতে টিকা না দিয়ে পনেরো ধরনের প্রতিষ্ঠানের প্রায় ছয় হাজারের মতো বিশেষ বুথ স্থাপন করা হবে। বাড়ানো হবে টিকা সংরক্ষণের সক্ষমতা।
বর্তমানে যে vaccine আনয়নের জন্য চেষ্টা করছি, এটা সংরক্ষণের তাপমাত্রা হলো দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড। আমাদের ইপিআইতে যে ভ্যাকসিনগুলো ব্যবহার হয়, বেশিরভাগ ভ্যাকসিনই দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করা হয় এবং সেই সংরক্ষণের জন্য আমাদের কেন্দ্রীয় পর্যায়েও আমাদের ব্যবস্থা আছে, জেলা পর্যায়ে আছে, উপজেলা পর্যায়েও আছে। গত বারো তারিখের পর্যন্ত আমাদের তিন কোটি চল্লিশ লক্ষ ডোজ এমআর vaccine কিন্তু ছিল। সেখানে পঞ্চাশ লক্ষ আমি মনে করি খুব একটা আমাদের সমস্যা হবে না। পরের মাসে আবার পঞ্চাশ আসবে, কখনো যদি আরও বেশিও আসে আমরা কিন্তু আমাদের রাখার জন্য আর সমস্যা হবে না যদি এই তাপমাত্রায় থাকে।
vaccine দেওয়া হোক বা না হোক, coronavirus প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের।
শুধুমাত্র যেন ভ্যাকসিনের দিকে না তাকিয়ে থাকি, কারণ এই ভ্যাকসিনের যেমন সাফল্য গাথা আছে, আবার উদ্বেগও আছে। আমরা যতদিন vaccine না আসছে এবং এর পুরোপুরি কার্যকারিতা আমরা প্রমাণ করতে না পারছি, আমাদের সুরক্ষা রাখার সবচেয়ে বড় উপায় হলো স্বাস্থ্যবিধি। এটা কোনো ক্রমেই ভ্যাকসিনের চেয়েও কম কার্যকর নয়। আমরা ওইটা চালিয়ে যেতে থাকবো যতদিন পর্যন্ত corona পুরোপুরি নির্মূল না হবে।
কয়েক যুগ ধরে দেশের তৃণমূল পর্যায়ে নানা ধরনের vaccine দেওয়ার সফল অভিজ্ঞতা রয়েছে Bangladesh এর। কাজে প্রয়োগের বিষয়টি নিয়ে খুব একটা বেগ পেতে হবে না, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Diner Sultana, Bangladesh television, Dhaka.